Mithun Chakraborty এবং দেব, তাদের দুটো সিনেমাই কিন্তু বক্স অফিসে এখনো তাণ্ডব করে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Kabuliwala এবং Pradhan, গত বছর যে দুটো সিনেমা শেষ, বাংলা দুটো সিনেমা আর কি, সেই দুটো সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করবো এবং এটা আমার শেষ বক্স অফিস কালেকশন আপনাদের সাথে রিপোর্ট শেয়ার করবো, কারণ এরপরে সিনেমাগুলো হয়তো আরো কিছুটা এই যে যোগ হয়েছে আর কি, এতগুলো অ্যামাউন্ট যোগ হয়েছে, তার সাথে তো কিছু পরিমাণে অ্যামাউন্ট যোগ হবে, কিন্তু মোটামুটি এই ফিগারটাই শেষ অবধি কিন্তু ঘোরাঘুরি করবে। তো Kabuliwala এবং Pradhan দুটো সিনেমায় কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা গুরুত্বপূর্ণ সিনেমা ছিল গত বছর, কারণ দুটো সিনেমাতেই আমরা বড় দুজন সুপারস্টারকে, কারণ মিঠুন চক্রবর্তী তো অবভিয়াসলি এত বড় মাপের একজন অ্যাক্টার, তার সাথে কিন্তু দেব বাংলার এই মুহূর্তে সব থেকে বড় সুপারস্টার, তার সে যেরকম ধরনের সিনেমায় আনুক না কেন সেই সিনেমাগুলোই কিন্তু বক্স অফিসে ভালো পরিমাণ কালেকশন করে বেরিয়ে যাচ্ছে। তো দুজনের জন্যই কিন্তু ইম্পর্টেন্ট একটা বছর ছিল গত বছরটা, এবং গত বছরের শেষে গিয়ে সালার এবং ডাঙ্কির মতো সিনেমা রিলিজ করেছিল, সেখানে গিয়েও সেই দুটো সিনেমা কিন্তু জাস্ট ফুৎকারে উড়ে গেছে। তো এখন কিন্তু শুধুমাত্র Kabuliwala এবং Pradhan এই দুটো সিনেমার এখন অব্দি শো রয়েছে। আমাদের বাংলায় প্রচুর, আমি বিএমএস চেক করছিলাম, তো সেখানে দেখছিলাম যে প্রচুর শো কিন্তু এখনো পর্যন্ত এই দুটোকে দিয়ে রেখেছে। এই সপ্তাহে চারটে পাঁচটা বড় বড় সিনেমা এসেছে, সেখানে দাঁড়িয়েও কিন্তু প্রধানের শো রয়েছে, Kabuliwala কিন্তু একটা মাত্র শো কিন্তু তারা রেখেছে, তো রেখেছে শো কিন্তু রয়েছে এবং মানুষ কিন্তু দেখতে যাচ্ছেন সেই শোগুলোতে। হল কিন্তু এখনো পর্যন্ত ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট কিন্তু ভরছে। তো Kabuliwala এবং Pradhan দুটো সিনেমায় তৃতীয় সপ্তাহে শেষে গিয়ে একটা বক্স অফিস কালেকশন আমাদের কাছে উঠে এসেছে। এটা একটা বড় মিডিয়া হাউস তারা জানিয়েছেন, এটা ক্রস ভেরিফিকেশন আমরা করিনি, কিন্তু মনে হচ্ছে যে এর আশেপাশে কিন্তু সিনেমা দুটো কালেকশন করেছে। এবারে যদি আমরা প্রধানের কথা বলি, Pradhan কিন্তু তিন সপ্তাহ পেরিয়ে গিয়ে এই সিনেমাটা এখনো পর্যন্ত বক্স অফিসে প্রায় চার কোটি নব্বই লক্ষ টাকার মতো বিজনেস দিয়েছে, অর্থাৎ পাঁচ কোটি টাকার কাছাকাছি কিন্তু সিনেমাটা প্রায় বিজনেস দিয়ে ফেলেছে। এটাকেও আমরা হিট তকমা তো অবভিয়াসলি দিয়ে দিলাম, ব্লকবাস্টার হিট হতে এখনো এক দেড় কোটি টাকা বাকি রয়েছে, তো সুপারহিট তো অবভিয়াসলি সিনেমাটা। Pradhan প্রায় পাঁচ কোটি টাকার বিজনেস করেছে, এখনো কিন্তু আরো বিজনেস সিনেমাটা করবে, দেখা যাক ছ কোটি পেরোতে পারে কিনা। আর যদি Kabuliwala র কথা বলি, Kabuliwala কিন্তু Kabuliwala র এক্স্যাক্ট কোনো ফিগার আমাদের কাছে এখনো পর্যন্ত নেই, কারণ প্রডিউসার কোনো রকম কোনো কিছু জানাননি এবং মিডিয়া যে হাউস আর কি তারাও কিন্তু এক্স্যাক্ট কোনো ফিগার জানাতে পারেননি। তবে তারা বলেছেন যে দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ এই সিনেমাটা পঁচিশে ডিসেম্বর নিউ ইয়ারের সপ্তাহে কিন্তু এক কোটি টাকা ইনকাম করেছে, অর্থাৎ ওই একটা সপ্তাহে কিন্তু এক কোটি টাকা ইনকাম করেছে। তো টোটাল আমরা আনুমানিক ধরতেই পারি এই সিনেমাটা কিন্তু দু কোটি পঁচিশ লাখ থেকে তিরিশ লাখ টাকার কাছাকাছি বা আড়াই কোটি টাকার কাছাকাছি কিন্তু বিজনেস করেছে। এটা কিন্তু একটা হিউজ পরিমাণে বিজনেস, এবং এই বিজনেসটা Kabuliwala র ক্ষেত্রে আরো কিছুটা বাড়বে যদি তিন কোটি টাকা পেরিয়ে যেতে পারে।
তাহলে কিন্তু একটা বিশাল একটা নাম্বার হবে, বিশাল নাম্বার হবে। কারণ এই সিনেমাটা সেরকম বাজেটের সিনেমা নয়, ওটিটি প্ল্যাটফর্ম মানে হইচই তো অবভিয়াসলি হইচই রিলিজ করবে সিনেমাটা, সেখানে একটা হিউজ পরিমাণে ফ্যামিলি অডিয়েন্স সিনেমাটা দেখবে। তো সেখানে দাঁড়িয়ে সিনেমাটা যে হল থেকেও এত ভালো একটা বিজনেস করে আনছে এবং Mithun Chakraborty দুর্দান্ত অভিনয়, আমি ভুলতে পারবো না। এই সিনেমাটা দেখার পর আমি কিন্তু ঘোরের মধ্যে ছিলাম, এখনো রয়েছে। আমি ওটিটি প্ল্যাটফর্মে আসার পরে কিন্তু সিনেমাটা আরো বেশ কয়েকবার দেখবে এবং যারা হলে গিয়ে সিনেমাটা দেখতে পারেননি সেই সময় তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে আসলে আর কি সিনেমাটা অবশ্যই দেখবেন। তো এই ছিল box office collection. এটা আমার শেষ box office collection আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এরপর box office collection নিয়ে আর মাতামাতি করার দরকার নেই। দুটো সিনেমা এখনো কিছুটা box office collection হবে, তারপর কিন্তু হল থেকে তুলে এই সপ্তাহের শেষে গিয়ে কিন্তু হল থেকে তুলে নেওয়া হবে আর কি নেক্সট উইকে। তো আপনারা জানাবেন Kabuliwala এবং Pradhan যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছিল আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।